আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। চলে এসেছি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতে। মাশাআল্লাহ, আমার এক বড় ভাই, উনি বিদেশে অনেক কষ্ট করে টাকা সঞ্চয় করে দুই ভাই মিলে একটি ঘর নির্মাণ করেছে। দেখুন ঘরটি কেমন হয়েছে। এটি হচ্ছে বাইরের অংশ। মাশাআল্লাহ, দেখা যাচ্ছে অনেক সুন্দর হয়েছে বাইরের ডিজাইনগুলো। এটি হচ্ছে যে ঘরের দরজা ভিতরে যাওয়ার। চলুন ভিতরের অংশটুকু দেখে নেই। নিচেও টাইলস করা হয়েছে, টাইলসের ডিজাইনের ডিজাইন করা টাইলসগুলো সেট আপ করা হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক ভালো লাগতেছে। আসুন আমরা ভিতরে যাই। এই তো দেখা যাচ্ছে ভিতর ভিতরের অংশটুকু অংশেও টাইলস রয়েছে ফ্লোরে, এবং কাজ করা টাইলসও রয়েছে। রুমে কিভাবে সেট আপ করা হয়েছে দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আল্লাহ যেন এইভাবে সবল প্রবাসীদের স্বপ্নগুলো পূরণ করার তৌফিক দান করে, এই জন্য সবার জন্য দোয়া করি। দেখুন কিভাবে সেট করেছে, ভিতরে সোফা, একটি খাট রয়েছে। অন্য রুমে অন্য রুমও কিভাবে সেট করছে সেটাও দেখুন। পুরো রুম ফ্লোর টাইলস করা হয়েছে সবগুলো রুমের ভিতরে এভাবে। ওনার তথ্য মতে টাকাও তেমন একটা আমার হিসাবে এখন বর্তমান বাজার যেভাবে রয়েছে ওই হিসাবে বেশি তেমন খরচ হয়েছে বলে আমার মনে হয় না ওনার কথা মতে। মাশাআল্লাহ, সিঁড়ি অনেক সুন্দর করছে, সিঁড়ির পাশে স্টিলের হাতল দেয়া হয়েছে। এখানে বেসিংও সেট করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর আয়নাও দিয়েছে। আমার ভাইয়ের অনেক কষ্টের অর্জিত টাকা, ওনার বাপ মায়ের অনেক স্বপ্ন ছিল একটি ঘর নির্মাণ করার। শেষ পর্যন্ত আল্লাহ ওনাকে তৌফিক দিয়েছে, ওনারা দুই ভাই মিলে সুন্দর একটি ঘর নির্মাণ করছে। আসলে প্রবাসীদের স্বপ্ন থাকে, প্রবাসে অনেক কষ্ট করে হলেও কিছু টাকা সঞ্চয় করে বাড়ির সম্পূর্ণ যে দায়িত্বগুলো থাকে এগুলা সম্পন্ন করে কিছু টাকা জমিয়ে নিজেদের স্বপ্নগুলো বাস্তবায়ন করা, পরিবারের বাপ মায়ের স্বপ্নগুলো বাস্তবায়ন করা, সকল প্রবাসীরই এমন একটা ইচ্ছা থাকে। ওই হিসাবে আমার থেকে আসলে ঘরটা অনেক সুন্দর লেগেছে। তো আপনাদের আপনাদের কেমন লেগেছে আপনারাও কমেন্টে জানান। আশা করি আপনাদের ভালো লাগবে।
আর আপনাদের সাথে এই জন্য শেয়ার করলাম। আল্লাহ যেন সকল ভাইদেরকে তাদের আকাঙ্ক্ষাগুলো পুরা তৌফিক দান করে, আমিন। সবার জন্য দোয়া রইল। তো আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।